দুই হাজার উনিশের কাহিনী শুনাইতেছি, দেখি দিলে লাগে কিনা। আমি লস এঞ্জেলিসে ছিলাম, সকালবেলার নাস্তার দস্তরখানে বসছি, তো দুটা ছেলে চুল এলোমেলো, কাপড়গুলা ময়লা, জীর্ণ শীর্ণ। তো আমি বলতেছিলাম, বাবা তোমাদের রূপ দেখায় তো বলে না তোমরা আমেরিকাতে বসে আছো, আমেরিকার মানুষ তো অন্যরকম হবে, পোশাক আশাক, চুল টুল, চেহারা টেহারা। তো বলতেছে, হুজুর গতকাল বিকাল বিকালবেলা জেলের থেকে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই, খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। ভাবছি যদি এখানে আশ্রয় পাই, একটা দুটা দিন থাকতে পারি, তাইলে কোনো ব্যবস্থা হয়ে যাবে, এই জন্য চলে আসছি। তা আমি বললাম, তোমরা জেলখানায় গেলে কেন? তো বলতেছিল, আমরা মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়ে গেছি, জেলখানায় নিয়ে গেছে, তিন মাস পরে বাহির হয়ে আসলাম। আচ্ছা, কত টাকা দিয়ে মেক্সিকো পর্যন্ত আসলে তুমি? বললো, বাংলাদেশ থেকে পার হেড পঁচিশ লক্ষ টাকা দিয়ে আসছি। জিজ্ঞাসা করলাম, তোমরা দুইজনই ছিলে? বলল, না, আমরা টিম ছিলাম। টিমের ভিতরে বাংলাদেশি কয়জন ছিল? বললো, আমরা তিনজন ছিলাম। জিজ্ঞাসা করলাম, আরেকজন কোথায়? তো দুইজনের চোখ দিয়ে পানি পড়তেছিল। আমি জিজ্ঞাসা করলাম, কাঁদো কেন? তো বলছে, হুজুর দুই তিন মাস একসাথে ছিলাম, ভালোবাসা তো হওয়ারই কথা, মেক্সিকোর জঙ্গলে ও তৃতীয় জন হারায় গেছে, জানি না তার পরিণতি কি হয়েছে। মানুষ যেটাকে ভালোবাসে আর প্রয়োজন মনে করে। বলেন, কিয়ামতের মাঠে সাফাতে কুবরা কার হাতে বলেন?
রাসূলের হাতে।
আরে বলেন না জোরে। এতক্ষণ তো আপনাদের চিল্লান আমি বহুত দূর থেকে শুনতেছিলাম, কান্না এখান থেকে যাইতেছে কি যাইতেছে না?
জি।
হ্যাঁ, এখন বলেন না চিল্লা, কিয়ামতের মাঠে সাফাতে কুবরা কার হাতে? বলেন, হাউজে কাউসার কার কাছে? হ্যাঁ, কার কাছে? সুপারিশ ছাড়া পার হবেন কিভাবে বলেন? চার ধরনের সুপারিশ তো লাগবে, পার হবেন কি করে? দুনিয়াতে যা কিছু পাইছি ওই রসুলের কারণেই তো পাইছি, ঠিক না? আপনি খায়রে উম্মত কার কারণে? আরে বলেন না, বলতে থাকেন, একশো বিশ নেকি পাইতে থাকবেন, মুহাম্মদুর রসুলুল্লাহ বলতে থাকেন প্রত্যেকটা গলায়।
রাসূলুল্লাহ। মুহাম্মদ
আপনি খায়রে উম্মত কার কারণে?
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আপনি আল্লাহর হাতে বাছাইকৃত হলেন কার কারণে?
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর দুরূদ পড়লে আরো তিরিশটা পাবেন।
বাছাইকৃত হলেন যার হাতে, খায়রে উম্মত হলেন যার কারণে। একটা না দুটা না, চার চারটা স্টার লাগলো যার কারণে, হাজারো কোটি সম্মাননা পাইলেন যার কারণে, এক রাত্র তিরাশি বৎসর পাইলেন কার কারণে বলেন? আরে তিরাশি বৎসর বুঝেন কি? লাইলাতুল কদর কার কারণে পাইলেন? এক রাত্র তিরাশি বছর। আমি তো বলি, এই বৃদ্ধ যদি আশি বৎসর বয়সের হয়, উনি যদি দুনিয়ার থেকে চলেও যায়, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলে, তো আশি বৎসর হিসাব দাও, তো বুক ফুলায়া বলতে পারে এক রাত্রেরটা দিয়া নেই, বাকিটা পরে দিব। এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল, আমি ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, কিচ্ছু দিতে হবে না। তারপরে তো তিন বৎসরের পাওনা আসি, আপনি আমাকে জিজ্ঞাসা করেন তো জিজ্ঞাসা করেন কি করা, চার্জ করেন তো চার্জ করেন কি করা, আমি তো উল্টা আপনার কাছে পাবো না, আপনি আমার কাছে পাবেন তো পাবেন তো। তিরাশি বছর পাইলেন কার জন্য? আজকে ওই উম্মতের যুবকরা নেটে চুল কাটে, নেটে দেখা কি করে বলেন, সব নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করে একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে, রোজার ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে। সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়, সেলুনওয়ালা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয়, তারপরে একটা ঢুকিলা বলে সাতশো টাকা। ও বলে টাকার প্রশ্ন না, ডিজাইন চাই। যেই রসুলের জন্য এত কিছু পাইলেন, এত কিছু পাবেন, এই উম্মত তো কিয়ামতের মাঠে দাঁড়াবে না, এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে। কেননা এই উম্মতকে নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য, এই উম্মত তো আল্লাহর জন্য নির্বাচিত, নাইলে এই উম্মতের তো জমিনে আসার কথা ছিল না। আমি হয়তো বুঝাইতে পারবো না, যদি জমিনে আসার কোনো প্রয়োজন ছিল না, কেননা ভালোবাসার পাত্র খাটবে তো খাটবে কেন? আল্লাহর মতো সত্তার যদি ভালোবাসার পাত্র হয়, ও দুনিয়াতে এসে গান জড়াবে কেন? আমাদের আল্লাহ তো শুধু নিরানব্বই পদের মালিক না। বহুত দিন পরে একটা হাদিস মনে উঠলো, দেখি বুঝে কিনা। আল্লাহ তো বলে আমি ওই আল্লাহ, জামা আউওয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম, লাউ জামা আউওয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিকিয়ালু ফি। ও উম্মতে মুহাম্মাদি, শুধু তোমরা না, সমগ্র আউয়ালিন আখারিন, সমস্ত জিন, সমস্ত ইনসান, সমস্ত নারী, সমস্ত পুরুষ, সমস্ত জীবিত, সমস্ত মৃত্যু, সমস্ত ভিজা, সমস্ত শুকনা, সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে, আর আমি যদি সবার আশাকে পূরণ করি, আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ডুবায়া বাহির করলে মাথায় পানি লেগা সমুদ্রে কমবে, আমার ভান্ডারে এতটুকু কমবে না। যে আল্লাহ এত বড় ভান্ডারের মালিক, উনার প্রিয় পাত্র, আমরা আল্লাহর প্রিয় পাত্র। প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন? ওই প্রিয় পাত্র জমিনে এসে ক্লান্ত হবে কেন? কেন ক্লান্ত হবে? আরেকটা দলিল দিতেছি, আমাদের বয়স ষাট সত্তর বৎসরের বেশি দেন নাই, বোঝা গেল প্রিয় পাত্রকে বেশি খাটানো যায় না, বেশি খাটানো সমীচীন না, এই জন্য বয়স কম দিছেন যেন খাটতে কম হয়। তারপরেও মনে হয় ভাবছেন বেশি দিয়া দিলাম কিনা, খাটনি বেশি হয়ে গেল কিনা, এই জন্য প্রথম পনেরো বছর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে, প্রাপ্তবয়স্ক না হবে, কলমের বিরুদ্ধে চলবে না, নিষ্পাপের খাতায় লেখা রাখো। পনেরো বছর বাদ। তারপরও যা রইল, ভাবছেন একটুও বুঝি বেশি হয়ে গেছে, প্রিয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা। তারপরে আবার ঘোষণা দিছেন, যতক্ষণ তুমি ঘুমাব, চাই সৌদি যুবরাজের মতো সাতাশ বৎসর ঘুমাইতেছে। সৌদি এক যুবরাজ আছে, সাতাশ বৎসর ধরে বর্তমানে ঘুমাইতেছে। কত বৎসর বলো? তোলাবারা ফতুয়া দিতে পারবা ওর বিরুদ্ধে কলম চলে? ও জীবিত, ও যদি ভালো হয়ে ওঠে তাইলে ওকে নামাজ কাজা করতে হবে? আরে বলো না কেন?
জি না।
কলম ওর থেকে উঠানো। আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না, মাফ। তাইলে রইল কতটুকু? এটা কেন দিছেন? আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন। বলবেন কিভাবে? কোরআন বলে সুহাদা আলান নাস, কিয়ামতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে। বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন। কিন্তু কিয়ামতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো, সমগ্র উম্মত বলবে যদি দুনিয়াতে না পাঠাইতেন তাহলে বলতো এরা তো দুনিয়াই দেখে নাই।
তারা সাক্ষী দেয় তো দেয় কি করা? এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়ায়া যাওয়ার জন্য পাঠাইছেন, পাড়ায়া। কালকে যদি কেউ প্রশ্ন উঠায় যারা দুনিয়া দেখছে কিনা, তো আল্লাহ যেন আমাদের পা উঠায় দেখায় দিতে পারে, এই যে দেখ পায়ে মাটি লাগানো আছে, এরা দুনিয়া পাড়ায় আসছে। যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন। আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না। ওই জাতির আজকে অবস্থা দেখলে তাহাফুজে খতমে নবুয়তের তো প্রয়োজনই হয়েছে এই জন্য, আমাদের জন্য, আমাদের জন্য। যদি আমরা নবীর আদর্শকে মানতাম, আর নবীর শান যদি জানতাম, আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম, আর যদি আমাদের ভিতরে প্রচার থাকতো, প্রসার থাকতো, একটা শুধু হইতেছে খতমে নবুয়ত। কিন্তু ঢাকা শহরে কয়টা হয় শানে রাসালাত বলো? আরে তোলা বাড়া বলো না, বাংলাদেশে কয়টা শানে রাসালাত হয়? সবই তো ওয়াজ মাহফিল আর তাফসির মাহফিল। জাতি তো শানে রেসালত জানেই না, নবীর শান জানে না, নবীর সিরাত জানে না, নবীর কেরিয়ার জানে না, নবীর আদর্শ জানে না, নবীর প্রয়োজনীয়তা জানে না, নবীর কারণে কি পাইলাম এটা জানে না, নবীর কারণে কি পাবো এটা জানে না, নবীর প্রয়োজন কতটুকু রাখি এটাও জানে না। জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না। তাইলে প্রয়োজন হবে না তো আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন? আপনি ভাবছেন চিৎকার দিয়ে আইন নিয়ে আসবেন? যারা শুক্রবারে পাঁচশো বার দুরূদ পড়ে না, ওরা চিৎকার দিয়ে কি করে আইন আনবে? বুঝান আমাকে। যারা চুল কাটে নেটে দেখা, ওরা আইন আনবে কি করে? যারা চোদ্দ তারিখ পালন করে, ওরা নবীর শান বুঝবে কি করে? আপনি তো বুঝতেই পারেন না নবীর শান। আমার যুবক তো চোদ্দ তারিখ উদযাপন করে, বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি। ওরা তো শুধু ফুল দেয় না, হোটেলে নিয়ে খাওয়ায়, বাড়ির জন্য পার্সেল দেয়, পারে না কলিজাটা বাইর করা পুনা করা প্যাকেটে দিয়া দিতে, তারপরে বলতে যে তুই আমাকে যায় লেখা পাঠাইস, আমি তো বাঁচবো না, কেননা কলিজা তো দিয়া দিছি, আমি তো মরে যাব, কিন্তু বন্ধুরা কমসে কম ফেসবুকে দেখবে তুই একটু লেখা পাঠাইস, I dot dot U. জিজ্ঞেস করো না শুধু ফুল দেয়, ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, কলিজা পর্যন্ত গুনাহ করে দিতে চায়, পারে না খালি সামাজিকতার কারণে। নাইলে প্রতিদিন বাংলাদেশ প্রশাসন শুধু ওদেরকে সামলাইতে পাগল হয়ে যেত। ওরা প্রত্যেক প্রত্যেক গলিতে মিছিল করতো, ছ্যাক খেয়েছে আমার ভাই অমুকের রক্ষা নাই। নাইনটি পার্সেন্ট ছ্যাক খাওয়া,
এক
পার্সেলও নিছে, ফুলও নিছে, খাইছে, তারপরে বাড়ির যা জুতা পাঠায় দিছে, জুতা।
এক।
বাকি যেটা বাইচা গেছে ওটারে ছলনার কাছে ফালায়া জবা করে পাঠায় দিছে। নাইলে প্রতিদিন পেপারে কেন আসে, প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল, প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল, প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল, প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল। এই কথা পেপারে প্রতিদিন কেন আসবে? হ্যাঁ, কেন আসবে? বিদায় আজকে প্রয়োজনীয়তা বোঝা দরকার। যুবক পায়ে হাত দিয়া বলি, এই মজ কসম খোদা, একটা আয়াত দিয়া শেষ করতেছি। রওজায়ে আতহারের উপর একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আপনার উম্মত যখনই গুনাহ করবে আর যখনই গুনার পরে কোনো পর্বে লজ্জিত হবে, সুম্মা জাউকা, আর আপনার কাছে আসবে, আস্তাগফিরুল্লাহ, আমার কাছে মাপ চাবে। বন্ধু, আমি ওর দিকে তাকাবো না, গুনাহ কি করলো এটার দিকে তাকাবো না। কোরআন আমাকে বলে আস্তাগফারা লাহুর রাসূল, আমি তো বন্ধু আপনার দিকে তাকাবো। আপনি যদি পক্ষে হন তো মাফ করে দিব, আর আপনি যদি পক্ষে না হন তো মাফ করব না, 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 না। বিদায় শেষ কথা, যদি এই জীবনটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া এই জীবনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছবে না। আরেকটা কথা যুক্তিসঙ্গত বলতেছি, এই মজমার কাছে কেউ যদি খতমে নবুয়তের বিরুদ্ধে বলতে চায়, কোন নবীকে প্রমাণ করতে চায় যে না মুহাম্মদুর রাসূলুল্লাহর পরেও যেই ধরনের নবীর কথাই বলুক, শত ধরনের শব্দকে চেঞ্জ করে বলবে, যেমনই ডাইরেক্ট নবী না, এরকম নবী তেরকম নবী, যত ধরনের শব্দই ব্যবহার করুক, ওকে প্রথম জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও। ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি নিছিলেন, নবীদের সেমিনার করছিলেন আরশের নিচে, যেখানে শ্রোতা ছিল সমস্ত নবী, শ্রোতা ছিল সমস্ত নবী, বক্তা ছিলেন আল্লাহ, আলোচ্য বিষয় ছিল দুইটা, মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতিশ্রুতি এবং শান। তো আল্লাহ বলছিলেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমি যখন তোমাদেরকে কিতাব এবং হিকমত এবং নবুয়ত দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, তারপরে আমার বন্ধু আসবে। যদিও রসুল তিনশো তেরো জন, কিন্তু শব্দটা আল্লাহ কারো জন্য ব্যবহার হইতে দেন নাই। তিনশো তেরো জনের ভিতরে তিনশো বারো জন আসছেন বটে, কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন। যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এটাকে ফিট করছেন। এই জন্য কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম রসুল বটে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালাম রসুল বটে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রসুল বটে, কিন্তু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথমটাকে ঠিক রাখছেন, পরেরটা চেঞ্জ করছেন ঈসা রুহুল্লাহ। কিন্তু যখন বন্ধু আসছেন তো প্রথমটা ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ, পরেরটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো প্রশ্ন, যদি কেউ কোনোদিন কোন ধরনের কোন শব্দে রসুল বুঝাইতে চায়, তো আগে প্রশ্ন করেন ওকে যে তুমি যার ব্যাপারে বলতেছিলা আগে আমাকে প্রমাণ করো উনি ওই সম্মেলনে ছিল কিনা। ওই
সম্মেলন ছিল
ওই ওই সম্মেলনে
ছিল কিনা?
কেননা লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সমস্ত নবী রাসূলদের।